শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে এঞ্জেল প্রেয়ারের একটা সময় আছে, যেই সময়টা আপনি যদি কাজে লাগান এঞ্জেল প্রেয়ারের ক্ষেত্রে, যে কোনো এঞ্জেল প্রেয়ারের ক্ষেত্রে বা কোনো প্রেয়ারের ক্ষেত্রে, শুধু এঞ্জেল নয় অন্যান্য কোনো প্রেয়ারের ক্ষেত্রে, তাহলে আপনি বিশেষভাবে ফললাভ করবেন বা বিশেষভাবে আপনার সেই প্রেয়ার মঞ্জুর হবে, বা বলতে পারেন আপনার প্রেয়ারের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য পূরণ হবে। তো কোন সময় আপনি প্রেয়ার করলে এই বেনিফিটগুলো পাবেন বা ওই সময়ের গুরুত্ব কতটা আমাদের জীবনে, সেই সমস্ত বিষয় জানতে পুরো ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমি সমস্ত বিষয় আলোচনা করব, তো ভিডিওটি মন দিয়ে দেখুন, স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদা, আপনার এই টেকনিকটা আপনি বলেছিলেন, এই টেকনিকটা আমি করেছিলাম এবং আমার ইচ্ছা পূরণ হয়েছে। আমি সবাইকে জানাতে চাই যে ইউনিভার্স আমার এই ইচ্ছা পূরণ করেছে। এর জন্য আমি ধন্যবাদ জানাতে চাই ইউনিভার্সকে। ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স। সেই সঙ্গে আপনাকেও আমি ধন্যবাদ জানাতে চাই।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, আজকের ভিডিওতে আমি বিশেষ একটি সময় নিয়ে আলোচনা করব, যে সময়ে আপনারা যদি এঞ্জেল প্রেয়ার করেন বা যে কোনো প্রেয়ার করেন, যে কোনো শুভ শক্তির কাছে কোনো প্রার্থনা বা প্রেয়ার করেন, তাহলে সেটা দ্রুততার সঙ্গে মঞ্জুর হবে, অর্থাৎ আপনারা যে উদ্দেশ্যে প্রার্থনাটি করছেন সেটি সফল হবে। তো কোন সেই সময় সেটা অবশ্যই বলবো। তার আগে আমি কয়েকটি কথা আপনাদের বলবো। সেটি হচ্ছে, সারা দিন এবং রাতের মধ্যে আমরা যে কোনো সময় যে কোনো শুভ শক্তির কাছে, এঞ্জেলসদের কাছে প্রার্থনা করতে পারি। সেই প্রার্থনাও কিন্তু মঞ্জুর হয়, মঞ্জুর হয় না তা কিন্তু নয়। আজকের ভিডিওটা দেখার পর হয়তো আপনার মনে হতে পারে যে তাহলে আমি যে কোনো সময় প্রার্থনা না করে শুধুমাত্র ওই সময় প্রার্থনা করব। না, আমি সেই মেসেজটা আপনাদের দিচ্ছি না। আমি এটুকু বলতে চাইছি যে আপনারা যে কোনো সময় যে কোনো শুভ শক্তির কাছেই প্রার্থনা করতে পারেন। প্রার্থনার অ্যাকচুয়াল কোনো সেই অর্থে কোনো সময় হয় না। আপনার ধরুন এখন দরকার কোনো একটা বিষয় প্রার্থনা করার, তো আপনি পরে কি করে করবেন? এখনই তো করতে হবে। ধরুন এখন একটা এমার্জেন্সি, তো আপনাকে তো এখনই প্রেয়ার করতে হবে, সেই সময়ের জন্য অপেক্ষা করলে তো হবে না।
তাই না? তাহলে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কি, বা এখানে আমি কি বোঝাতে চাইছি? এখানে আমি শুধুমাত্র এইটাই বোঝাতে চাইছি যে আমরা যে কোনো সময় প্রার্থনা তো করতেই পারি, করব, যেরকম করছি চালিয়ে যাব, কিন্তু এর পাশাপাশি দিনের দুটি সময় আছে, সারা দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে দুটো সময় আছে, এমন দুটো সময় আছে যে দুটো সময় যদি আমরা প্রার্থনা করি সেই প্রার্থনা কিন্তু দ্রুততার সঙ্গে মঞ্জুর হয়। কেন মঞ্জুর হয় সেটাও আমি কিন্তু আপনাদের বলে দেবো, এমনি জাস্ট বলে দেবো না, কারণটাও বলবো। তো সবার আগে খাতা পেন নিয়ে বসুন এবং টাইমটা নোট করুন, যে টাইমে আপনি প্রেয়ারটা করবেন। সেটা হচ্ছে 4.44 বা 4:44, অর্থাৎ 4টে বেজে 44 মিনিট, অর্থাৎ 444। যখন আপনার মোবাইলের ঘড়িতে বা আপনার ঘরের ডিজিটাল ক্লকে বা আপনার ঘরের যে কোনো ঘড়িতে 4টে বেজে 44 মিনিট হচ্ছে, ওই মুহূর্তে আপনি প্রেয়ার করবেন বা প্রার্থনা করবেন। সে আর্কেঞ্জেলদের কাছে হোক, এমনি কোনো এঞ্জেলসদের কাছে হোক, আপনার স্পিরিট গাইডের কাছে হোক, গার্ডিয়ান এঞ্জেলসদের কাছে হোক, আপনার গুরুদেবের কাছে হোক, আপনার ইষ্ট দেবদেবীর কাছে হোক, জেসাসের কাছে হোক, সেন্ট এক্সপেডাইট হোক, সেন্ট অ্যান্থনি হোক, মাতা মারিয়া হোক, যে কোনো শুভ শক্তির কাছে, বাবা লোকনাথের কাছে হোক, রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে হোক, স্বামী বিবেকানন্দের কাছে হোক, আপনি যাকে প্রার্থনা করেন, কি ভোলা মহেশ্বরের কাছে হোক, যার কাছে আপনি প্রার্থনা করেন, সারাদিন প্রার্থনা করুন যে কোনো সময়, কিন্তু এই দুটি সময়ে যদি আপনি প্রে করতে পারেন তাহলে সেটি হবে আরও দ্রুততার সঙ্গে, মানে সেই আপনার সেই ডাক বা সেই প্রার্থনা সেটা দ্রুততার সঙ্গে তাদের কাছে পৌঁছবে। কেন পৌঁছবে সেটা অবশ্যই আমি বলে দেবো। তো নোট করেছেন 4টে বেজে 44। এবার 4টে বেজে 44 এক ভোরবেলায় হয় আর এক হয় রাত্রিবেলা। তো ভোরবেলা যখন 4টে 44 তখন আপনি এই প্রার্থনা করতে পারেন মন থেকে, এবং ভোরবেলা সবচাইতে বেস্ট প্রার্থনার জন্য বা যে কোনো কাজ করার জন্য, যে কোনো কাজের জন্য ভোরবেলা হচ্ছে সবচাইতে বেস্ট, এটা আপনারাও জানেন। তো দেখুন 4টে 44টাও আমরা ভোরবেলাতেই পাবো। তো সেই সময় যদি আপনি প্রার্থনা করতে পারেন তাহলে সেটা হবে সর্বোত্তম। এইটুকুই আমি বোঝাতে চাইছি। আর এক হচ্ছে বিকেল 4টে 44, যারা সকালে ঘুম থেকে উঠতে পারেন না বা সকালবেলা অন্যান্য কাজে ব্যস্ত থাকেন, তারা ওই ব্যস্ততার মধ্যে করার দরকার নেই, কারণ মন যদি শান্ত না থাকে তাহলে কোনো কিছুই সেই অর্থে হয় না, কানেকশানটা তৈরি হয় না। আপনার মন যদি চঞ্চল থাকে প্রচণ্ড, তাহলে আপনি সেই কানেকশানটা গড়তে পারবেন না, তৈরি করতে পারবেন না, কানেকশানটা ভাঙা ভাঙা হবে, কেটে যাবে। অতএব আপনি রিল্যাক্সে 4টে 44-এ করুন বিকেলে।
তো এই যে দুটো টাইম, এই দুটো টাইমের মধ্যে কোনো একটি টাইমে আপনি প্রার্থনা করতে পারেন, আবার দুটোতেও করতে পারেন, যে সকালেও করেছি বিকেলেও করব, করতেই পারেন। তো এই হচ্ছে টাইম। তাহলে এই দুটো টাইমের মধ্যে দুটো টাইমেও প্রে করতে পারেন, যে কোনো একটা টাইমেও প্রে করতে পারেন। এবার আমি আপনাদের বলবো যে এই টাইমটায় প্রে করলে দ্রুততার সঙ্গে তাদের কাছে সেই প্রেটা পৌঁছবে কি করে। এটা বলার আগে আমি একটু পেছনে চলে যাব। পেছনে যাব, কতটা পেছনে যাব? 10/6/2021, 10/6/2021-এ আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে রিপিটেড নাম্বার দেখলে কি হয় বলেছিলাম। সেই ভিডিও ছিল, টপিক ছিল 4 সংখ্যাটা, 4 ডিজিটটাকে বারবার দেখলে কি হয়, 4 4 বা 4 4 4 বা 4 4 4 4, 44 44 বা শুধু সিঙ্গেল 4 বারবার দেখছেন। এই 4 সংখ্যাটার যে মিনিং, এঞ্জেল নাম্বার 44-এর যে মিনিং, সেটা আমি দিয়েছিলাম 10/6/2021। সেই ভিডিওতে আমি কি বলেছিলাম, একদম শুরুতে বলেছিলাম, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন, এঞ্জেল থেরাপি এঞ্জেল নম্বর প্লেলিস্টে গেলেই পাবেন। ওখানে শুধু 4-এর নয়, একদম 1 থেকে 1 থেকে একদম 0, 11 থেকে 19 পর্যন্ত ভিডিও দেওয়া আছে, যে নাম্বারগুলো দেখলে কি তার মিনিং। ওখানে প্রথমেই যেটা বলেছিলাম সেটা হচ্ছে এই 4 4 দেখার মিনিং হচ্ছে এঞ্জেলরা আপনার আশেপাশেই আছে। তাহলে বুঝতে পারছেন তো, যখন আপনার ঘড়িতে 4:44 আপনি সেই সময়টা দেখছেন, ওই সময়ে আপনি যদি প্রে করেন, এঞ্জেলরা তখন আপনার আশেপাশেই রয়েছে। আপনি তো সবসময় এঞ্জেলের কাছে প্রে করছেন বা এঞ্জেলকে বিশ্বাস করেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন, তো এঞ্জেল কিন্তু সবসময় আপনার সঙ্গেই রয়েছে। তো এই সময়টায় আপনার সঙ্গে তারা একদম গা ঘেঁষাঘেঁষি করে রয়েছে, বাংলা কথায়। তো যখন তারা আপনার একদম কাছাকাছি রয়েছে, তখন যদি আপনি তাদের কাছে প্রে করেন বা তাদের কিছু বলেন, সেটা তাহলে তারা দ্রুত শুনতে পাবে, হিসেব তো তাই বলছে। তো সেই অ্যাঙ্গেল দিয়ে আমি এই কথাটা বলছি। আমি যদি কখনো কোনো জায়গায় 444 দেখতে পাই, আমি তো আপনাদের টাইম বললাম যে 4:44 ঘড়িতে দেখে প্রেটা করবেন, মানে নিজেদের ইচ্ছায় করবেন। কিন্তু আপনাদের ইচ্ছার মানে বাইরেও আপনারা কিন্তু অনেক সময় 444 দেখেন। হয়তো একটা গাড়ি চলে গেল, তার নাম্বার হচ্ছে 1444, তাহলে 3টে 4 আপনি দেখে নিলেন, কি 2444 গাড়ির নাম্বার, তো আপনি 3টে 4 দেখতে পাচ্ছেন। কি আপনার ধরুন 4441, তাহলে শুরুর দিকে 3টে 4 দেখতে পেলেন তো। তো এরকম আপনি বহু জায়গায় হয়তো 444কে দেখতে পাচ্ছেন। একটা ভিডিও দেখছেন ইউটিউবে, যে ভিডিও ডিউরেশন 4 মিনিট 44 সেকেন্ড, তো এভাবেও কিন্তু আপনারা 444 দেখেন। তো যেই মুহূর্তে 444কে দেখছেন, মনে মনে এঞ্জেলসদের ধন্যবাদ জানান এবং তাদের কাছে প্রার্থনাটা করুন। যে প্রার্থনাটা আপনি অন্য সময় করেছিলেন সেইটা ওই সময়ও তাদের কাছে বলুন যে প্লিজ আমাকে হেল্প করো, আমার এই কাজটা করে দাও, সাহায্য করো।
যখন আপনি 444 দেখছেন এখানে ওখানে রাস্তাঘাটে যে কোনো জায়গায়, তো মনে মনে করুন, তাদেরকে ধন্যবাদ জানান এবং প্রেটা করুন। মনে মনে জাস্ট বলুন যে প্লিজ হেল্প করো, এই কাজটা আমাকে আমার করে দাও, এইটুকুই। আর আপনি আপনার ঘরে যখন রয়েছেন তখন এই টাইমটাকে ধরে আপনি প্রে করুন। প্রে করার জন্য আপনি মনটাই আসল, মন থেকে প্রে করুন, কিছু বাহ্যিক কোনো বিষয়ের সেই অর্থে প্রয়োজন নেই। আর বাহ্যিক বিষয় নিয়ে যদি আপনি করতে চান, মোমবাতি জ্বালাতে চান, সাজাতে চান, গোছাতে চান, অবশ্যই করতে পারেন, সেটা অবশ্যই করতে পারেন। তাহলে 444 এইটা হচ্ছে মেন সংখ্যা, তো সেটাই আমরা ঘড়িতে 4:44 বললাম, বুঝতে পেরেছেন? এই ভিডিওতে আমি আরও বলেছিলাম যে 2 নম্বরে বলেছিলাম আপনি তাদের ভালোবাসা আশীর্বাদ পাচ্ছেন বা তারা আপনাকে আশীর্বাদ করছেন, আপনি ভয়কে জয় করে এগিয়ে চলুন। 444 দেখার মানে এইটা। এছাড়া এখানে ধরুন আপনার অভিভাবক, আপনার গুরুজন, গুরু, আপনার হায়ার সেলফ, আপনার গার্ডিয়ান এঞ্জেল, আপনি যে ঈশ্বরকে মানেন সে সমস্ত শুভ শক্তি কিন্তু আপনার কাছাকাছি রয়েছে, আপনাকে হেল্প করছে, আপনার বিশ্বাস বাড়াচ্ছে, আপনাকে মোটিভেট করছে, আপনাকে এগিয়ে যাওয়ার জন্য বলছে যে সামনে যদি কোনো বাধা বিপত্তি থাকে উপেক্ষা করে চলো, আমরা সঙ্গে রয়েছি, তুমি সেই জায়গায় পৌঁছে যাবে, সফলতা পাবে। এই 444 দেখার মিনিং হচ্ছে এই। আরও অনেক কিছু বলেছিলাম, সেগুলো আর এই ভিডিওতে বলে এই ভিডিওকে বড় করব না, অনেকে সেই ভিডিও নিশ্চয়ই দেখেছেন। আর যদি দেখতে চান তাহলে এঞ্জেল থেরাপি এঞ্জেল নম্বর প্লেলিস্টে চলে যান, গিয়ে দেখুন, ওখানে ভিডিও পাবেন, একদম নাম্বার 1 থেকে 0, 11 থেকে 19 পর্যন্ত ভিডিও পাবেন, তো দেখে নিতে পারেন। তো এই ভিডিওর মূল উদ্দেশ্য আমার এটাই যে আপনি এই টাইমটাকে বেছে নিয়ে প্রার্থনা করুন। সে যে কোনো এঞ্জেলের প্রে করছেন, যে কোনো শুভ শক্তির প্রে করছেন, প্রার্থনা করছেন, আপনি এই টাইমটাই করুন, তাহলে সেটা হবে বেস্ট। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, খুব ভালো লেগেছে নিশ্চয়ই এই ভিডিওটি। তো কমেন্ট বক্সে অবশ্যই 444 আপনারা লিখে যেতে পারেন, যাতে ওই 444 অনেকে কমেন্ট বক্সে এসে শো মানে তাদের চোখে পড়ে এবং তারাও ওই সময় প্রে করতে পারে। তো লিখে দিন 444। আর ভিডিও দেখে কেমন লাগলো সেটাও জানাতে পারেন, যারা উপকৃত হচ্ছেন তারাও কমেন্ট করতে পারেন, কমেন্ট বক্স খোলা রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলিফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।